মাথা ভর্তি টেনশন, অনেকটা নার্ভাস, কাঁপা কাঁপা গলা, হাত পা থতমত করছে, জানি না কি হবে। আজকে আমার স্টুডিওর প্রথম ভিডিও শ্যুট। অনেক কিছু স্বপ্ন নিয়ে আজকে আমি বাড়ি থেকে বেরিয়েছি। আজ থেকে আমার পথ চলাটা অনেকটা কঠিন হয়ে গেল, আর অনেক স্বপ্ন পূরণ করা এখনও বাকি।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এখন আছি বাস স্ট্যান্ডে, এখান থেকে বাস চাপবো, দিয়ে যাব সোজা বর্ধমান। একটু কাজ আছে, আর হয়তো অনেকেই টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আসলে ভিডিওটা কি হতে চলেছে। অনেকটা এক্সাইটেডও আছি, নার্ভাসও রয়েছি। যাই হোক, এখানে অনেক সাউন্ড আসছে, চলো একদম বর্ধমানে গিয়ে দেখা হচ্ছে। আজকে হচ্ছে আমার স্টুডিও প্রথম শ্যুট, জানি না কেমন হবে, অনেকটা নার্ভাস রয়েছি। আমি বাড়ি থেকে কোনো কিছু শেয়ার করে বেরোতে পারিনি, কারণ আমি এতটা সকাল থেকে নার্ভাস আছি, আমার কথাই বেরোচ্ছিল না। দেখাই যাক কেমন কি হয়, সবটা শেয়ার করব, কিসের শ্যুট, কিসের জন্য স্টুডিও আসা যাওয়া হচ্ছিল, আস্তে আস্তে জানতে পারবে। এখনই আমি পুরোটা বলছি না, কিছুটা সাসপেন্স রাখছি। আর দোয়া করো যেটার জন্য আমি এত খাটাখাটনি করছি সেটা যেন আমার সফল হয়। তো চলো যাই ভিতরে, দেন কথা হচ্ছে স্টুডিওর ভিতরে। আর দাদারা একটু গেলেন বাইরে, আসুক তারপর শ্যুটটা হবে। আমি আমার একটা ফ্রেন্ড এসেছি, ওর একটু ক্যামেরা প্রবলেম বলে সেই কারণে একটু অ্যাভয়েড করছি। আর সবই পজিটিভ ভাবনা চিন্তা নিয়ে এখন অবধি বসে আছি, জানি না কি হবে। আর I hope সব ঠিকঠাক হবে, সবটা ভালোভাবে যেন সব কিছু যায়। তো চলো তারপরে শেয়ার করছি কি কি করব না করব, আর কিসের জন্য অনেকেই কমেন্ট করেছিল আগের ব্লগটায়। দেখাই যাক কিসের জন্য কি কারণে এসছি, সব আস্তে আস্তে জানাবো, এখন বলছি না।
আজকে আমি একটা কথা বলতে বাধ্য হচ্ছি। তুমি যদি কোনো কিছু স্বপ্ন দেখে থাকো আর সেটা যদি পূরণ করার তোমার চাহিদা থাকে, তাহলে আল্লাহ তাআলা সেই স্বপ্নটা তোমার পূরণ করবেই। আর একটা কথা, এই যে আমার এত দূর জার্নি, এখনও অনেকটা পথ বাকি, কিন্তু যেই কটা মানুষ আমার সাহায্য করেছে, আমার পাশে থেকেছে, সব সময় এখন অবধি সাপোর্ট করছে, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। আমার ফ্যামিলির লোক, আমার ভাই বোনেরা, বান্ধবী, বন্ধু অনেকে রয়েছে, তাদের নাম আমি পরে অবশ্যই শেয়ার করব। যাই হোক, আজকে ছিল স্টুডিও শ্যুট প্রথম দিন, অনেকটা নার্ভাসের সাথে কেটেছে, কিন্তু সবটা I hope ভালোভাবেই হবে এন্ড অবধি। তো চলো এখানে শ্যুটটা কমপ্লিট করি, দেন বাইরে গিয়ে দেখা হচ্ছে।
তো স্টুডিও থেকে বেরিয়ে গেছি, আর আমি তারপর আর কোনো রকমভাবে ব্লগটা শেয়ার করতে পারিনি, এটা খুলে গেছে। যাই হোক, তো এরপর যাবো সোজা বাড়ি। আর হ্যাঁ, তোমাদের সাথে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, দেন আমি গিয়ে শেয়ার করছি সবটা যে কি কি হলো। তো বাড়ি চলে এলাম এইমাত্র, আর এসেই আমি প্রথমেই তোমাদেরকে জিনিসটা ক্লিয়ার করতে বসলাম। তো অনেকেই আমাকে জিজ্ঞাসা করছিলে যে কিসের জন্য। চলে এসো চলে এসো।
হাই বলো, আসসালামু আলাইকুম বল দাও, বলো। এখানে ওটো, এখানে ওটো। যা চকোগুলো পড়ে গেল তো, কুড়াও কুড়াও কুড়াও। তো বিষয়টা হচ্ছে কিসের সেটা আমি এখন জানাতে চাইছি না, আমি একটুকু মানে কি বলবো সাসপেন্স যেটা বললাম সেটাই রাখতে চাইছি। কিছুদিন যাক, দেন তোমাদেরকে আস্তে আস্তে সবটা বলবো যে কিসের জন্য কি। তবে হ্যাঁ, আলহামদুলিল্লাহ আজকে শ্যুটটা অনেক ভালো গেছে, I hope তোমাদের পছন্দ হবে। আর আমি আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করেছি, জানি না কেমন কি হয়েছে, যখন ভিডিও আপলোড হবে তখন বুঝতে পারবে যে কেমন হয়েছে। আর তোমাদের পছন্দ হলেই ব্যাস, এতেই আমি সন্তুষ্ট, আর কিছু চাই না। একটা ভালো কমেন্ট করে যেও সেই ভিডিওটাতে, যেটার জন্য এত কষ্ট করছি। খুব তাড়াতাড়ি আসবে, খুব খুব শীঘ্রই ভিডিও আপলোড হবে। জানুয়ারির 1 তারিখ থেকে আমি ভিডিও আপলোড করব। আপাতত আমি আমার চ্যানেলের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, যে চ্যানেলে জানুয়ারির 1 তারিখ থেকে ভিডিও আপলোড হবে সেই চ্যানেলের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। তো তোমরা গিয়ে ওই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখো, জানুয়ারির 1 তারিখে ভিডিও আপলোড হবে। আর আমার প্রথম কাজ, আমার প্রথম মানে কি বলবো, আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে এই জিনিসটা, সেটাই আমার প্রথম আমি করতে চলেছি। তো কিছু যদি ভুল ত্রুটি হয়ে থাকে তো সবাই আমাকে একটু ক্ষমা করবেন। তো চলো এটাই, বাড়ি এলাম। আর এই ব্লগটা অনেকটাই ছোট বুঝতে পারছি, তবে আমি তোমাদেরকে আপডেট শেয়ার করব বলেছিলাম, তাতেও 5 মিনিট হলেও ব্লগ, তাই না? 5 মিনিট হোক বা 2 মিনিট হোক বা 3 মিনিট হোক, যেটাই যাই হোক না কেন। লেবু কালার, হ্যাঁ এখানে ওটো, একটা কথা বলবো, এসো। চকোটা এখানে রাখো। তো যাই হোক, যতটুকুই হোক না কেন ব্লগ তো ব্লগই না, তো তোমরা তোমাদের ভালোবাসাটা দিও। টুপিটা খুলবে? ইস, আমার কাছে এসে এইখানটায় বসো। ইস, হাই বলো, আসসালামু আলাইকুম। না বলো, কি বলছো? ও মানে চকলেটটা লেবু কালার আর এটাও লেবু কালার, তাই বলছে এক কালার হয়ে গেছে। ভালো লাগছে মানা? লাইক লাইক কেমন করে বলে গো? ও লাইক করো। আসসালামু আলাইকুম বললে না তুমি? বলো ভালো করে, ভালো করে সবাই শুনবে, ভালো করে বলো, বলো আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ কি করে বলে বল দাও। আর পানি খাওয়ার সময় বলে? আর আলহামদুলিল্লাহ কখন বলে?
আর একটা কি বলে পানি খাওয়ার সময়, আর একটা কি বলে বলো? আলহামদুলিল্লাহ। আরেকবার বল দাও আলহামদুলিল্লাহটা, আরেকবার বল দাও।
আলহামদুলিল্লাহ।
কি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আর বিসমিল্লাহটা বলো।
হ্যাঁ।
দরজাটা খুলে দিচ্ছি না, তুমি বলো বিসমিল্লাহ কেমন করে বলে বলো।
পানি বলে।
পানি খাওয়ার সময় বিসমিল্লাহ বলে? আমার মনে আলহামদুলিল্লাহ বলে।
আলহামদুলিল্লাহ বলে।
তো বাই বল দাও, বাই বল দাও, বাই বল দাও।
বাই।
টাটা টাটা, আল্লাহ হাফিজ। দেখা হবে next mini vlog, sorry mini ব্লগেই দেখা হবে অবশ্যই, কারণ দুদিন পর পর ব্লগ আসে। আর এতটুকুই আপডেট দেওয়া ছিল, এখন আর ব্লগটা বাড়াবো না। টাটা বল দাও তোমার না।
টাটা।
আল্লাহ হাফিজ।
I peace.
Tata, Bye Bye বল দাও।
Tata. Bye. Bye.
একটা হামি দিয়ে দাও সবাইকে। বাই।
Bye.
<laughs>